বিশেষ ছাড় আছে নাকি?
বিশের ছাড় আছে, দুইটা গাভি চল্লিশ হাজার, বিশ বিশ চল্লিশ হাজার কমে দিয়ে দেবো,
আচ্ছা, আর দুইটা গাভীতে
চল্লিশ হাজার টাকা কমে দিয়ে দেবো
চল্লিশ হাজার টাকা, মানে এটা কি ছাড়?
ছাড়। মোটামুটি ভাই যেভাবে আমি টানতাছি, যা মোটামুটি বুঝতাছি এটা পঁচিশ কেজি দুধ হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, পঁচিশ।
হ্যাঁ পঁচিশ, তবে কোনো ভাই নিলে বিশের ওভার না থাকলে গাভি ফেরত দিব, সমস্যা নাই।
আচ্ছা, বিশ ওভার না থাকলে গাভী ফেরত।
হ্যাঁ গাভি ফেরত
আচ্ছা, মাশাআল্লাহ।
গ্যারান্টি।
তাহলে তিনটা চমৎকার গাভী, তিনটা গাভীতে সত্তর কেজি দুধ চাচ্ছেন নাকি?
হ্যাঁ তিনটা গাভিতে সত্তর পঁয়ষট্টি এরকম পাবে।
মানে পঁয়ষট্টি সত্তর, আমি ষাট থেকে সত্তরের মধ্যে থাকবে।
হ্যাঁ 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 ষাট থেকে, হ্যাঁ ষাট থেকে সত্তরের মধ্যে থাকবে
হ্যাঁ, ষাট থেকে। তাহলে আমরা কি তিন নাম্বারটার দাম জানতে পারি? যে চারটা বার চারটা জায়গা রয়েছে।
একদম। এই যে সামনে থেকেও দেখে দেন
হ্যাঁ, সামনে থেকেও দেখানোর চেষ্টা করছি। আইবি গুলো সুন্দর আছে মাশাআল্লাহ।
একবারে সব জায়গায়। হ্যাঁ
এটা এটা আপনার আইডিয়া যে এই ওলানে, ওলান দেখে তো আসলে নির্ণয় করার কিছু নাই।
হ্যাঁ না না না, এন থেকে মনে করেন বারো তেরো কেজি দুধ দিব।
বারো তেরো সকালে, সকালের টানে বারো তেরো,
হ্যাঁ বারো তেরো সকালে, বারো তেরো, আবার বিকাল হয় সাত আট, হ্যাঁ বিশ একুশ কেজি হয়।
বিকালে সাত আট, বিকালে বিশ বিশ একুশ কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, বিশ একুশ কেজি হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি Emon mahiya Kotha dairy farm. দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গাভীর ডিসপ্লে করা হয়েছে। আহ, আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের কিছু গাভী দেখতে পাচ্ছি, খুবই অসাধারণ। সামনে এসে অবশ্যই আহ চোখ জুড়ে যাবে, খুবই চমৎকার কয়েকটি গাভী। আমরা এই গাভীগুলো সম্পর্কে চলুন বিস্তারিত জেনে নেই মনিয়ার ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
মাশাআল্লাহ, চমৎকার কয়েকটি গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ এই ছোটে ভাই অনেক চমৎকার গাভি,
হ্যাঁ, খুবই এত সুন্দর সুন্দর গাভী যে
এত সুন্দর গাভি, আর সবটি গাভি অনেক দুধের গাভি।
গ্রামের মানুষগুলো খুব যত্ন করে লালন পালন করে, আবার অনেকে যত্ন নিতেও পারে না, নিতেও পারে না।
হ্যাঁ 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 দিন নিতেও পারে না অনেক। হ্যাঁ
আমরা দেখতেছি মুন্ডিও আছে।
হ্যাঁ মুন্ডিও আছে ভাই।
আচ্ছা, আমরা মুন্ডি দিয়েই শুরু করি নাকি?
হ্যাঁ মুন্ডি দিয়ে শুরু করেন।
তো চলুন একটু ওই সাইডে যাই আমরা। দর্শক, আমাদের প্রতিবেদনের প্রথম গাভীটা মুন্ডি গাভী, মাশাআল্লাহ, এক নাম্বার, এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ মুন্ডি গাভি এক নাম এক নাম্বার দিয়ে দেন। হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি এটা। হ্যাঁ বাট
আহ আচ্ছা, আমরা অনেক সময় অনেকে শিং কাটে মুন্ডি বানায়, আমরা এখানে দেখি যে অরিজিনাল মুন্ডি, মানে কোনো ওই না খোপা আছে একটু, আচ্ছা, এটা কি বাচ্চা?
হ্যাঁ একদম অরিজিনাল মুন্ডি। হ্যাঁ হ্যাঁ এটা মেয়ে বাচ্চা, এটা সাত আট দিন।
মেয়ে বাচ্চা। কয়দিন হয়েছে? সাত আট দিন। তার মানে পার্সেন্টেজ ভালো পাইছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে মন্ডি,
এটা কি প্রথম বাচ্চা দিচ্ছে নাকি? আহ দাঁত হয়েছে?
চার দাঁত।
চার দাঁত না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, চার দাঁতের গাভী।
এই যে ঝুটিয়ালা, এই যে ঝুটিয়ালা মন্ডি।
হ্যাঁ, ঝুটিয়ালা মুন্ডি। হ্যাঁ, ওটাই তো বলছিলাম যে ঝুটি আছে, খোপা আছে, ঝুটি আছে, মানে অরিজিনাল মুন্ডি যাকে বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ খোপা আছে। হ্যাঁ, অরিজিনাল মন্ডি এইটা। হ্যাঁ
আচ্ছা, আমরা যদি আহ ওলান পালানের এইটা দেখি মাশাআল্লাহ।
হ্যাঁ, সব জায়গায় দেখেন, কোনো জায়গায় কোনো বেশ কম নাই।
হ্যাঁ, ওলানটাও একটু লেজটা যদি একটু মনির ভাই করতেন দেখি একটু।
এই যে দেখেন,
হ্যাঁ, মাশাআল্লাহ, ওলানের শেপটা চমৎকার হয়েছে এবং পুরো এলাকা জুড়ে ওলানের এইটা আছে।
হ্যাঁ
তো দর্শক, এখনো ওলানের পুরো শেপটা আসে নাই, মানে পুরো এইটা আসে নাই, আসতে আরো সময় লাগবে।
সেটাই। না,
কারণ দেখা যাচ্ছে মাত্র সাত দিন হয়েছে, এটা পরিপূর্ণ রূপ আসতে দেখা গেছে যে দশ পনেরো দিন লাগে যাবে। খুবই খুবই চমৎকার, বাটগুলো সুন্দর হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ
আহ একদম যে চারটা বাট চারটা জায়গায় রয়েছে।
একদম। এই যে সামনে থেকেও দেখে দেন,
হ্যাঁ, সামনে থেকেও দেখানোর চেষ্টা করছি। আইবি গুলো সুন্দর আছে মাশাআল্লাহ।
একবারে সব জায়গায়। হ্যাঁ
এটা এটা আপনার আইডিয়া যে এই ওলানে, ওলান দেখে তো আসলে নির্ণয় করার কিছু নাই।
হ্যাঁ, না না না, এন থেকে মনে করেন বারো তেরো কেজি দুধ দিব।
বারো তেরো সকালে, সকালের টানে বারো তেরো,
হ্যাঁ, বারো তেরো সকালে, বারো তেরো, আবার বিকাল হয় সাত আট, হ্যাঁ বিশ একুশ কেজি হয়।
বিকালে সাত আট, বিকালে বিশ বিশ একুশ কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, বিশ একুশ কেজি হবে। তবে গাভীটা আসলে কিন্তু লম্বা বা সব দিক দিয়ে খুবই চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সব দিকেই ইনশাল্লাহ।
তাহলে এটা আহ মানে দর্শক, আপনারা গাভী কেনার আগে যদি এই যে পেছন সাইডটা এটা চওড়া আছে কিনা, তারপরে এই যে আগাটা চিকন, এই গ্যাপটা যে গাভীগুলোর আছে সেগুলো যাতে মানে মাশাআল্লাহ খুবই আছে।
পিছন সাইডটা উঠে, হ্যাঁ, এই যে আগাটা চিকন। হ্যাঁ হ্যাঁ, এখানে তো দুধের গাভী। হ্যাঁ
এইটা এটা যদি ভাই একটু আহ দামের আইডিয়া চাই, কেমন আশা করতেছেন?
হ্যাঁ, এটা ভাই আসলে কি দাম চাইলে তো ভাই ভালো মানের গরু কিনা সবাই নিতেও পারবো না, এখানে কাস্টমার যারা নিব, আমি আসলে ভাই এটা দাম চাইতে চাইতেছি না, এটা আমি ফোনেই দাম বলে দেবো, বা কোনো ভাই যদি নেয় কাছাকাছি আসলে, কাছাকাছি আসলে এই দুইটা গাভি দাম বলে দেবো, কোনো ভাই নিলে দুইটা গাভি নিলে মানে অনেক অফার দিয়ে দেবো,
হ্যাঁ, আচ্ছা, মানে দাম, আচ্ছা আচ্ছা, মানে দর্শক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আহ তার মানে এই দুইটা গাভী একসাথে যদি কেউ নেয় তার আগে বিশেষ ছাড় আছে নাকি?
বিশের ছাড় আছে, দুইটা গাভি চল্লিশ হাজার, বিশ বিশ চল্লিশ হাজার কমে দিয়ে দেবো,
আচ্ছা, আর দুইটা গাভীতে
চল্লিশ হাজার টাকা কমে দিয়ে দেবো
চল্লিশ হাজার টাকা, মানে এটা কি ছাড়?
ছাড়। হ্যাঁ
আচ্ছা দর্শক, দুইটা গাভীতে চল্লিশ হাজার টাকা ছাড় দেবেন। তো আমরা দুইটা গাভীতে যেহেতু এক নাম্বার এবং দুই নাম্বার, তাহলে আমরা দুই নাম্বার সম্পর্কে একটু জানি।
হ্যাঁ হ্যাঁ, এক দুই নাম্বার প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে দুইটাই ফার্স্ট ল্যাকটেশন।
হ্যাঁ, দুইটাই ফার্স্ট।
এটা কি দাঁত হয়েছে?
এটা চার দাঁত, এটাও হ্যাঁ দুইটাই চার দাঁত করে।
এটাও চার দাঁত, চার দাঁত, দুটাই চার দাঁত।
হ্যাঁ,
এটা এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে যে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে ষাঁড়
এটার সাথে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আমরা বাচ্চাটা রেস্ট নিচ্ছে না, আমরা বাচ্চাটা তো বাচ্চাটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, বাচ্চাটা শুয়ে রয়েছে। হ্যাঁ, বাচ্চাটা মার রকম।
কয়দিন হয়েছে বাচ্চা?
কালকে বাচ্চা দিছে।
কালকে।
কালকে।
আচ্ছা আচ্ছা, তো তাহলে কালকে যে বাচ্চা দিল, এটা তাহলে তো এখনো দুধের কিছু হয় নাই।
হ্যাঁ, এটা মোটামুটি ভাই যেভাবে আমি টানতাছি, যা মোটামুটি বুঝতাছি, এটা পঁচিশ কেজি দুধ হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, পঁচিশ।
হ্যাঁ পঁচিশ, তবে কোনো ভাই নিলে বিশের অভাব না থাকলে গাভী ফেরত দিব, সমস্যা নাই।
আচ্ছা, বিশ ওভার না থাকলে গাভী ফেরত।
হ্যাঁ, গাভী ফেরত।
দর্শক পঁচিশ হবে, উনি বিশ গ্যারান্টি, যে বিশের কম হলে গাভী ফেরত।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আসলেই গাভীর জাতমান কিন্তু আহ একদম,
জাতমান ধারবান গাভী অনেক হাইটে লম্বা তো, অনেক বড় গাভী, অনেক।
হ্যাঁ অনেক বড়, অনেক বড় নিঃসন্দেহে।
কোনো ভাই যদি নেয়, এই যে এই তিনটা গাভী নিয়ে রাখলে তো এই তিনটা গাভীতে মেলা দুধ পাইবো। এই তিনটা গাভীতে দুধ পাইবো প্রায় সত্তর কেজি।
আচ্ছা হ্যাঁ, তিন গাভীতে সত্তর কেজি।
হ্যাঁ,
আচ্ছা, তিন গাভীতে সত্তর কেজি, তার মানে আপনি বলছেন এইটা বিশ, ওইটা আহ
মানে তিন গাভী প্রত্যেকটাই মনে করেন ওই যে ওইটাও বিশ কেজির কাছাকাছি আছে, এটাও পঁচিশ কেজির কাছাকাছি হইবো, এই যে এটাও তেইশ চব্বিশ কেজি হইব।
আচ্ছা
তাতে এভারেজ তিন গাভীতে পরে সত্তর পঁয়ষট্টি কেজি দুধ পাইবো ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে আমরা আমরা দুই নাম্বারটাও কি মানে দাম বলবেন না?
না দুই নাম্বার আর এক নাম্বারের দাম বললাম না, না
এটাও বলবেন না। আচ্ছা দর্শক, এই জোড়া যিনি যিনি নেবেন তার জন্য চল্লিশ হাজার টাকা ছাড় আছে জোড়া গাভীতে।
ছাড় দিয়ে দেবো। হ্যাঁ, জোড়া গাভীতে।
মাশাআল্লাহ, চমৎকার দুটি গাভী দেখলাম।
হ্যাঁ
আমরা তিন নাম্বারটা দেখি, তিন নাম্বারটা দেখি।
হ্যাঁ
তিন নাম্বারটা এটাও খুবই চমৎকার। এটাও কি প্রথম বাচ্চা দেওয়া?
এটা প্রথম বাচ্চা দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি বাচ্চা?
এটা এটা ষাঁড় বাচ্চা, এই যে আমলাইতে আছে এটাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চাটার কয়দিন হয়েছে?
হ্যাঁ, এটা বাচ্চার বয়স চোদ্দ দিন।
চোদ্দ দিন।
হ্যাঁ,
আহ দর্শক, তিন নাম্বার গাভীর বাচ্চা এটা, মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা। আহ তাহলে এইটা
এটাও মাশাআল্লাহ অনেক দুধ, অনেক অনেক দুধ দেয়।
হ্যাঁ কতটুক দুধ পেলেন?
এখন বর্তমান পাইতেছি আমি আঠারো উনিশ, আঠারো উনিশ।
আঠারো উনিশ না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটারও ওলানটা খুবই সুন্দর আছে, অনেক চমৎকার আছে।
হ্যাঁ,
আঠারো উনিশ না?
অনেক সুন্দর গাভী, অনেক জাতের গাভী।
আহ জাতের গাভী নিঃসন্দেহে। গাভী একটু মাঝারি সাইজ, বাট গাভী কিন্তু এই অনেক জাত আছে এবং ভালো ই আছে, ভালো মানের আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক জাত। হ্যাঁ, মানের। হুম,
তাহলে এটাও আপনি বলতে চাচ্ছেন যে আঠারো থাকবে দুধ না?
আঠারো উনিশ।
আঠারো উনিশ, আঠারো উনিশ।
হ্যাঁ, এটা কোনো ভাই যদি নেয় আঠারো কেজির এক পা দুধ কম হলে গাভী ফেরত,
আচ্ছা মাশাআল্লাহ।
গ্যারান্টি।
তাহলে তিনটা চমৎকার গাভী, তিনটা গাভীতে সত্তর কেজি দুধ চাচ্ছেন নাকি?
হ্যাঁ, তিনটা গাভীতে সত্তর পঁয়ষট্টি এরকম পাবে।
মানে পঁয়ষট্টি সত্তর, আমি ষাট থেকে সত্তরের মধ্যে থাকবে।
হ্যাঁ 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 ষাট থেকে, হ্যাঁ ষাট থেকে সত্তরের মধ্যে থাকবে।
হ্যাঁ, ষাট থেকে। তাহলে আমরা কি তিন নাম্বারটার দাম জানতে পারি?
হ্যাঁ, তিন নাম্বারটার দাম বলে দেই।
হ্যাঁ একটু বলবেন।
তিন নাম্বারটা কোনো ভাই নিলে দুই লাখ পঁয়ষট্টি হাজার পড়বো।
দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ,
আচ্ছা, তিন নাম্বারটা দুই লক্ষ পঁয়ষট্টি, এটা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
এটা চাওয়া দাম, আলোচনা হালকা পাতলা সুযোগ আছে।
আচ্ছা, হালকা পাতলা সুযোগ আছে। দর্শক, আমরা এদিকে তিনটি গাভী দেখলাম, আমরা এই পর্বে আরেকটি গাভী দেখবো, আশা করি অপেক্ষা করবেন।
হ্যাঁ
আমরা চলুন চার নম্বর গাভীটা দেখি।
হ্যাঁ, চার নাম্বারটা দেখি।
চার নাম্বারটা দেখি। চার নাম্বারটা আর একটি সুন্দর গাভী দর্শক।
এটা বাচ্চা আছে বিটকা নৌকা।
আর একটি সুন্দর গাভী এবং আহ লাদুস লুদুস যাকে বলে আর কি, বলা যায় যে অনেকটা
হ্যাঁ হ্যাঁ এটা এটাও গাভী, অনেক দুধের গাভী। আর এটা এই যে দেখেন চামড়াটা এত পাতলা, একবারে অনেক পাতল চামড়া, চামড়াটা পাতল।
হ্যাঁ একবারে পাতলা।
এই গাভীটা দুধ দিছে, দুধ দেয়, অনেক দুধ দেয়।
আচ্ছা, এটা কি সেকেন্ড ল্যাকটেশন না?
না হ্যাঁ, এটা সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে এটা।
সেকেন্ড ল্যাকটেশন, দ্বিতীয় বাচ্চা দিছে। কি বাচ্চা ওর সাথে?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এটা ওলানের এটা দেখি একটু পেছন দিক থেকে।
হ্যাঁ, এটা উলানের পিছন সাইড খুব সুন্দর, সামনে পিছনে খুবই সুন্দর।
আহ মাশাআল্লাহ, বিশাল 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 ওলান আছে, ওলান পালানটা খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা এটা বাচ্চা দিছে কবে ভাই?
এটা বাচ্চা দিছে আজকে পাঁচ দিন।
পাঁচ দিন।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
তাহলে তো পাঁচ দিনে এখনো দুধ তেমন নামে নাই। একটু বাচ্চাটা নিয়ে আসেন।
এই জানছে পিছে কেন বেরো।
আহ দুধটা এখন
এটা আঠারো কেজি, কোনো ভাই নিলে আঠারো কেজি প্লাস থাকবো।
আঠারো প্লাস থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আঠারো প্লাস থাকবে। দর্শক আসলে চমৎকার।
পিছে সাইড দাও, সাইড দাও, সাইড দাও, দেখা দাও খালি ই করে।
আহ বাচ্চাটা আস্তে আস্তে, বাচ্চাটা ছোট বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে বাচ্চাটাও খুব সুন্দর।
হ্যাঁ, বাচ্চাটাও সুন্দর হয়েছে, মায়ের মতনই ইয়ে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, থাক থাক থাকেনি, থাক,
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার বাচ্চা। তাহলে তাহলে এটা বলছে আঠারো থাকবে।
অনেক সুন্দর। আঠারো থাকবে ইনশাল্লাহ।
এটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই দাম চাইলে দুই লাখ সত্তর, কোনো ভাই যদি নেয় একদম ছোট করে বলে দেয় দুই লাখ পাঁচচল্লিশ হাজার দাম দাম।
হ্যাঁ, দুই লাখ পঁয়তাল্লিশ দাম, মানে এটা ফিক্সড।
হ্যাঁ, এটা ফিক্স। এটা আঠারো কেজি দুধ গ্যারান্টি।
আচ্ছা, মানে আঠারো কেজি দুধ গ্যারান্টি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আমরা চমৎকার চারটি গাভী দেখলাম দর্শক। তো একটু মনির ভাই, ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
এটাদের উদ্দেশ্যে ভাই এই ছোট গাভি তো মানে খুব সীমিত দামে দিয়ে দেবো।
সীমিত দামে।
হ্যাঁ, খুব সীমিত দামে।
আচ্ছা,
তারপরে কিতাদের উদ্দেশ্যে আরেকটা কথা হলো, আয়াত থাকবো দু একদিন খাওয়া খাদ্য ওটা ফ্রি, খাইকা দেখে শুনে নিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা
সকাল বিকাল পানানি দোয়ান করে দেখে নিবো, সমস্যা নেই।
আচ্ছা, আসা মানে থাকা খাওয়া ফ্রি।
হ্যাঁ, থাকা খাওয়া ফ্রি।
মাশাআল্লাহ। একটু আসার ঠিকানাটা বলবেন।
আসার ঠিকানা হলো ভাই, কোনো ভাই যদি আহে গাবতলি হয়ে ঢাকা হয়ে আসলে গাবতলি এসে এই খালি বললে হইব যে শুক্তারা বাস আইব, আর সিংগাইর বাইমাইল যাবো আমি।
হুম, সিংগাইর বাইমাইল।
হ্যাঁ, সিংগাইর বাইমাইল।
হ্যাঁ,
আর মানিকগঞ্জ হয়ে যদি কোনো ভাই আসে পশ্চিমবঙ্গে থেকে, তাও মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আইবো, মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আইয়া যে সিংগাইর বাইমাইল যাবো আমি।
হুম, আচ্ছা,
যে কোনো গাড়ি আলাদা বললেই নিয়ে যাইবো। তারপরে আমার নাম্বার তো দেওয়াই আছে, আমার সাথে যোগাযোগ।
এই জি একটা ফোন নাম্বার একটু বলবেন।
হ্যাঁ, zero one seven one four seven nine seven one two four.
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা চমৎকার চারটি গাভী দেখলাম মাশাআল্লাহ। আপনারা আসেন, অনেকে আছে দূর দূরান্ত থেকে ফোন করে দরদাম করে, আসলে ওইটা না করে সামনাসামনি এসে দরদাম করে নেওয়া ভালো।
হ্যাঁ, দরদাম হ্যাঁ নেওয়া ভালো।
আর দহন দেখতে চাইলে কখন আসতে হবে?
সাড়ে ছটা সাতটার মধ্যে বানাই দেওয়া লাগবে সকাল, আর বিকালে চারটে সাড়ে চারটে।
সকাল। আর বিকালেরটা দেখতে চাইলে চারটা সাড়ে চারটা।
হ্যাঁ,
তো ঠিক আছে মনির ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওই ওটা ঠিক আছে।
ওটা আমরা আলাদা পর্ব করব।
ওকে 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 ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।